আলু, শালগম, পেঁয়াজের কলি আর ডিম দিয়ে একটা অসম্ভব সুন্দর একটা ভাজা ভাজা রেসিপি।
দেখাইলি হইবা এককালে এককালে ইয়ে।
এত মজা হয় বন্ধুগণ, তোমাদের কি বলবো, আমার নেবাই বুঝিরা। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি ডিমের হচ্ছে অসম্ভব একটা সুন্দর রেসিপি দেখাবো।
হুম, তো সুন্দর ছিল
দেখো, ফার্স্ট অফ অল আমি কি করে নিয়েছি, আমি হচ্ছে ডিমটা ছুলে নিয়েছি। ডিমটা ছুলে আমি সুন্দর করে হচ্ছে পেঁয়াজ তেল দিয়ে তেলের ভিতরে হচ্ছে আমি ডিমটা ছেড়ে দিয়েছি।
খালি আমার। হুম,
ডিমটা ছেড়ে এর ভিতরে আমি হলুদ দিয়ে দিব।
দেখলাম মানে মানুষ দেয় দাম একটু, মানে দাম আছে তো এটা হইলে কাটতে একটু সহজ, কোনো সমস্যা।
হলুদ তোমরা পরে দিবা, তাহলে জিনিসটা আরও ভালো লাগবে। এই হলুদ দিয়ে দেওয়ার পর হলুদটা দিলে কি হয়, অনেকে হলুদ ছাড়া ভাজি করে, কিন্তু হলুদ দিলে কি হয় জানো, অসম্ভব সুন্দর একটা কালার আসে ডিমে। দেখো কি সুন্দর একটা কালার আসছে আর কি একটা বাসনা ঘ্রাণ বের হয়েছে, কি বলবো। এখন আমি ডিমটা তুলে ফেলবো।
করছি আর করা লাগবে।
ডিমটা তুলে ফেলার পরে আমি পেঁয়াজ কুচি, সামান্য একটু রসুন কুচি, আর সাথে হচ্ছে আদা বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর হচ্ছে আমার এগুলো সব, আর জিরা বাটা, আর হচ্ছে এর ভিতরে আমি আবার মরিচের গুঁড়ি আর হচ্ছে হলুদের গুঁড়ি, এটা দিয়ে ভালো করে আমি পেঁয়াজের কলির সাথে দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব।
হুম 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 হুম।
এরপর এই কষিয়ে নেওয়ার পর এর ভিতর হচ্ছে আলু, তারপর হচ্ছে শালগম, তারপর হচ্ছে পেঁয়াজের কলি মিক্সড করে আমি হচ্ছে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব।
খাবারের
মানে তোমরা যতই জিনিসটা মানে কষাবা, মানে কষিয়ে নিবা, তত মজা।
এখন কষাবা, সবজি দিয়ে কষাবো।
তারপর এর ভিতরে তোমরা যতটুকু পরিমাণ পানি আর কি সেদ্ধ হতে লাগে একটু গরম পানি দিয়ে নেবা।
হুম
সেদ্ধ করে আমি যখন সেদ্ধ হয়ে আসছি এর ভিতরে আমি হচ্ছে জাস্ট ডিমগুলো আমি ছেড়ে দিয়েছি।
হুম।
মানে এটা উঠানের আগে করতে হবে। এটা যদি তোমরা উঠানের মানে অনেক আগে দিয়ে ফেলো তাহলে ডিমটা ভেঙে যাবে আর ডিমটা শক্ত হয়ে যাবে। ডিমটা সেই সুন্দর যে একটা সফট সফট ভাব পাবা না। এই জন্য হচ্ছে আমি উঠানোর আগে দিয়ে জাস্ট নাড়াচাড়া করে আমি হচ্ছে এটা পরিবেশন করব।
মাল যায় তোমার বাইরে, তুমি অল্প মাল আটকে দিল।
কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হইছে। আর দেখো বন্ধুরা কি সুন্দর একটা কালার আসছে।
হয়েছে মাল
এই যে আমি হচ্ছে সালাদ, তারপর বোম্বাই মরিচ, তারপর হচ্ছে আমার ডিম, এগুলো সুন্দর করে আমি নিয়ে নিয়ে এখন হচ্ছে দেখো আমি এখন খাবারটা খাবো।
খাওয়ার এটা।
এই দেখো আমি এখন ওই যে শালগমটা ডলে করে আমার তো আর তর সইতেছে না। তারপর হচ্ছে এই যে যে ইটা করছি সালাদটা, উফ ডিমটা নিয়ে যে মুখে দিলাম, কি যে একটা মজা, ওয়াও! ঝাল ঝাল, তারপর হচ্ছে পেঁয়াজ রসুনের একটা ঘ্রাণ, জিরার ঘ্রাণ, আদার ঘ্রাণ, আবার ডিম না কি খাচ্ছি, মনে হয় মাছ মাংসকেও হার মানবে।
আলু নাই, সব খাইছি।
আবার লেবুর একটা টক টক ফ্লেভার, উফ।